বিষয় পাপ কেন আমাদের উপরে হারাম করা হয়েছে যতগুলো অন্যায় অপরাধ আছে এগুলো কেন আমাদের উপরে হারাম করা হয়েছে তার মানে একটা মুসলিম যখন জানবে এটা পাপ এটা পাপ এটা হারাম আপনি দেখেন তো দেখি কে না জানে সুদ হারাম প্রত্যেকটা মুসলিম জানে সুদ হারাম কিন্তু কত মানুষ কত মুসলিম সুদের সাথে জড়িত কে না জানে যারা মুসলিম মসজিদে আসেন জুমা শোনেন কে একজন হাত উঠায় বলেন তো দেখি টাকনার নিচে প্যান্ট পরা হারাম এটা জানেন না এমন কোনো ব্যক্তি আছেন যেটা আজকে প্রথম শুনলেন যে আমরা পুরুষরা জানি না এ কথা আমি শুনি নাই হুজুর আজ পর্যন্ত যে আমার টাকনার নিচে প্যান্ট লুঙ্গি পায়জামা ঝুলিয়ে পড়া এটা হারাম আজকে আমি প্রথম শুনলাম আছেন কেউ এমন সবাই জানেন এটা হারাম জানেন এখন যদি দাঁড়াতে বলি তাহলে আপনার কেমন এমনটা কেন হবে আমাদের আমাদেরকে তো কোরআন হাদিসের কথাগুলোকে গ্রহণ করতে হবে গ্রহণ করতে হবে না কে না জানে রসুল দাঁড়িওয়ালা ছিল কে না জানে এমনকি আমাদের আলেমদের দাবি দাড়ি রাখাটা ফরস পুরুষদের জন্য ফরজ যদি কেউ কেউ একতলাফ করেছে কিন্তু আমাদের বিশ্বাস দাঁড়িয়ে রাখাটা প্রত্যেকটা পুরুষের জন্য ফরস যদি আল্লা সব আহ প্রকাশ্যে পাবে কোনো শাস্তির কথা দাড়ির ক্ষেত্রে বলেনি শুধু আল্লাহ এতটা বলে দিয়েছে অমা নাহাকুম হু ফান্তাহু বান্দার রাসুল তোমাদেরকে যা দেয় তুমি তা গ্রহণ করো আর যা থেকে নিষেধ করে তুমি তা থেকে বেঁচে থাকো কাল মাঠে যদি আল্লাহ জিজ্ঞেস করে রাসুলকে তোকে দিয়েছিল কি কি দেয়নি আপনি যে দিয়েছিল আল্লাহ যদি বলে কেন তুমি রাখলে না আপনি জবাবটা রেডি করে রাখেন এটা বলতে তো হবে আল্লাহর কাছে যে আল্লাহ আমি এই জন্য রাখিনি আপনি জবাবটাকে রেডি করে রাখেন তো যে কোনো বিষয় যারা হারাম খাচ্ছে আল্লাহ আমাদেরকে বলবে হারাম যারা পোশাক পরতেছে তাদেরকে আল্লাহ সব আহমতাল্লাহ বলবে তুমি কি জানতে কি জানতে না তাহলে যতগুলো হারাম আমাদেরকে জানানো হয়েছে আল্লাহ তো আমাকে বলেছে যে এখান থেকে বাঁচো আপনি জানেন আল্লাহ যে বাঁচতে বলেছে শুধু হারাম বলে দেয়নি আল্লাহ বলছে বাঁচো কয়েকটা এক বলতে পারি আপনাকে আপে পুরন সুরা হজ বাইশ নম্বর সুরার যেহেতু রেকর্ড হয়ে থেকে যাচ্ছে পেলে আপনি মিলিয়ে দেখবেন সুরা হজ বাইশ নম্বর সুরার তিরিশ নম্বর আয়াত আল্লাহ সব আহমতাল্লাহ বলছেন ফাজেতানিব রিজ সামিনাল আওসান ওয়াজেতানিব কৌলাজোর আল্লাহ বলছেন ফাজেতানিবো রিজসামিনাল সার্মিনাল আওসান ওয়াজেতানিবো কৌলাজোর দুইবার রিপিট করা হয়েছে ফাজতানিব ইজ তে তুমি বাঁচো বান্দা কি থেকে পুতুলের নাপাকি থেকে আল্লাহ পুতুল পূজাও বলেনি বলছে রিজ সার্মিনাল আওসান পুতুলও বলেনি বলা হয়েছে আওসান বলতে হয় যে কোনো কিছুকে নিয়ে বাড়াবাড়ি করলে সেটাই হচ্ছে মূর্তির রূপ নেবে এই লাঠিটাকে যদি কেউ পূজা আওসান করে সম্মান করে কদর করে এই লাঠিটা একটা আওসানের রূপ নেবে আওসান হচ্ছে এমন কিছু যেটার ভক্তি করা হয় যেটাকে নিয়ে বাড়াবাড়ি করা হয় বরকতের কারণ মনে করা হয় একটা হাদিস বললে আরও ক্লিয়ার হয়ে যাবে রাসুল যখন ইন্তেকাল করেন তার পূর্ব মুহূর্তে আল্লাহর কাছে দোয়া করেছিলেন আল্লাহ আল কাবারি এটা আপনি মোসাদে আহমদে পাবেন এবং মাত্তা মালিকে রয়েছে রাসুসলাম বলছেন যে রাসুসলাম মরার পূর্বে তিনি আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহ আল্লাহ তুমি আমার কবরটাকে অসানে পরিবর্তন করে দিও না তার মানে রাসোসলামের কবরটাকে মূর্তি তো বানানো হয়নি রাসু ইসলামকে কিন্তু তারা ভয় ছিল যে আমার কবরটাকে তারা ইবাদতের স্থানে পরিবর্তন করে দেবে এই জন্য আরেকটা হাদিসে আছে আল্লাহমাল যে আল কাবারি এইদান আল্লাহ তুমি আমার কবরের মধ্যে উৎসব হবে এমন কোনো জায়গাতে পরিণত করে দিও না তার মানে অসান অসান মানে হচ্ছে এমন কিছুকে নিয়ে বাড়াবাড়ি করা যেটা সীমালঙ্গন হয়ে যাবে সেটা একটা লাঠিও হতে পারে একটা পাথর হতে পারে যেমন আমাদের বাংলার জমিনে গজার মাজার কচ্ছপকে নিয়ে বাড়াবাড়ি করা হচ্ছে এগুলো সব হচ্ছে মাজারগুলোকে নিয়ে বাড়াবাড়ি করা হচ্ছে পাথরকে নিয়ে বাড়াবাড়ি করে মানুষ হিন্দুরা করে শিবলিঙ্গকে নিয়ে আর মুসলিম নামধারীরা করে ওই কদম মোবারক নিয়ে এটা আমাদের এলাকায় আছে নারায়ণগঞ্জ নবীগঞ্জ একটা কদম আর দেখে আসছে দ্বিতীয়টা আছে সিলেটে পীরগঞ্জ ওটাও পীরগঞ্জ এটা নবীগঞ্জ ওই গঞ্জে গঞ্জে মিল এক পায়েরটা এখানে আর এক পায়েরটা একটা ওখানে বুঝছেন তো পাথরের পূজারীরা এটা হচ্ছে অসান বাস্তবিক এটা সানাম নয় মানে মূর্তি তো নয় কিন্তু এটা অসান তা আল্লাহ আল্লা নেব তোমরা এই অসান এর নাপাকি থেকে বাঁচো তুমি মিথ্যা কথা থেকে বাঁচো আপনারা বলবেন হুজুর আমরা সব আহলে হাদিস আলহামদুলিল্লাহ আমরা তো মূর্তি পূজা করি না আমরা তো অসানের পূজা করি না তাহলে প্রথমটা থেকে আপনি মুক্ত পরেরটা একই আয়তে বলছে আল্লাহ তুমি মূর্তি পূজা থেকে বাঁচো মিথ্যা কথা থেকে বাঁচো তাহলে আপনি যদি ওটা থেকে বেঁচে থাকতে পারেন এটা তো জন্মে সূত্রে পেয়ে গেছেন আপনি নিজের ইচ্ছায় বাঁচেন নাই আপনার জন্ম যদি আমাদের মতো ওই সব বেদাত খোরাফাতের ঘরে হতো তাহলে আপনিও ঠিক ওই তাবিস কবজলাই হইতেন কিন্তু আজকে শুধু আপনি আহলে সুন্নাল জামাতের ঘরে হয়ে গেছেন বিদায় বাপদাতার সূত্রে পেয়ে গেছেন এই ধর্ম কোরআন হাদিসের ধর্ম কিন্তু আপনি নিজে প্র্যাকটিক্যালে আপনি হন নাই যদি প্র্যাকটিক্যাল হতেন আপনাদের প্রত্যেকটা ঘরের মধ্যে পর্দা থাকতো প্রত্যেকটা আহলাদিস ছেলের মুখে দাঁড়িয়ে থাকতো প্রত্যেকটা আহলাদিসের প্যান্ট টাকনার উপরে থাকত কিন্তু আপনার শুধু এলাকাভিত্তিক জন্মসূত্র পেয়ে গেছেন যে আমরা আহলে হাদিস কিন্তু শুধু রফিল করেন আমিন বলেন এতেই শুধু যথেষ্ট হয়ে যাবে না আল্লাহ বলছেন রিজ রিসিনাল আহসান যেমন তুমি পুতুল পূজা থেকে বেঁচে আছো বান্দা তোমাকে মিথ্যা কথা থেকে বাঁচতে হবে

ওমিনরা যে বলবে আমি মুসলিম আল্লাহ তাকে বলেছে কি বলেছে ইয়া ওহাল্লাযিনা আমানু ইন্না মাল খামর মদ নেশাদ্রব ইয়া ওহাল্লাযিনা আমানু ইন্না মাল খামর ওয়াল মায়সির জুয়া ওয়াল প্রতিমার নামে যেগুলো মানত করা হয় বা যেগুলোকে ভক্তি করা হয় ভাগ্য গণনা তীর এগুলো হচ্ছে রেজ সোন নাপাক এগুলো কালা নাপাক বলেছে মিন আমালি শয়তান বলা হয়েছে শয়তানের কর্ম ফাজতানি বহু এখানে আল্লাহ বলছে বাঁচো দূরে থাকো বিরত থাকো তাহলে বাঁচার অর্থে আল্লাহ বলছে হারামগুলো থেকে বাঁচো আল্লাহ বাঁচতে বলেছে করোনার আরেকটা আয়াতে আল্লাহ সব আনাহমাতাল্লাহ সুরান নিসা চার নাম্বার সুরার একত্রিশ নম্বর আয়তে পাবেন এবং সুরান নাজম তিপ্পান্ন নম্বর সুরা আল্লাহ সব আনাহমাতাল্লাহ বলছেন আল্লাহ জিনা ইয়াজতানি না কাবাইর আল ইসমি ওয়াল ফাওয়হিশা ইল্লাল্লামাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন লাযিনা ইজতানিবুনা কাবাইরাল ইসমি ওয়াল ফাওয়হিশা ইল্লাল্লামাম আল্লাহ বলছেন নিশ্চয়ই যারা বেঁচে থাকে কি থেকে কাবাইরাল ইসম যতগুলো বড় বড় পাপ আছে এই পাপ থেকে বেঁচে থাকে আল ফাওয়হিশা ফাহেসা থেকে বেঁচে থাকে ইল্লাল্লামাম তবে ছোটখাটো যদি তার কোন একটা ভুল ত্রুটি হয়ে যায় আল্লাহ বলছেন আমি এটা মাফ করব। আল্লাহ যে মাফ করার অর্থে আছে তারপরেই বলছে ইন্না রা ওয়াসিউল মাগুফিরা হেনবে আপনি বলে দেন কোনো বান্দার যদি বড় পাপ থেকে বেঁচে থাকে আর ছোটখাটো যদি অপরাধ হয়ে যায় আমি কিন্তু ওয়াসিউল মাগুফিরা তোমার রব ক্ষমাওয়ালা তিনি ক্ষমা করে দেবে তার মানে এই আয়াতে এটা হচ্ছে জম তিপ্পান নাম্বার সুরার বত্রিশ নাম্বার আয়াতে আল্লাহ বলছেন যদি ছোটো খাটো পাপ তার হয়ে যায় আমি ক্ষমা করে দেবো এই অর্থে পুরোনার আরেকটা আয়াত আছে যেটা বলতে চেয়েছিলাম সুরা নিসা চার নম্বর সুরা একত্রিশ নম্বর আহেতে আল্লাহ বলছেন এন কাবা এরা মাতুন হাউনা আন নকফ্ফিরা আনকুম সাইয়া আ কারিমা আল্লাহ বলছেন বান্দা যে সমস্ত পাপ করাকে তোমাকে আমি নিষেধ করেছি তুমি যদি সেই পাপ থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে পারো তার মানে আল্লাহ বলতেছেন নোকাফ্ফিরা আনকুম সাইয়া আতিকুম। তিকুম তোমার যে ছোটোখাটো অপরাধগুলো আছে আল্লাহ বলছেন আমি এগুলোকে শুধু মাফ করব না আল্লাহ বলছে তোমার আমল নামা থেকে এগুলো আমি মিটিয়ে দেবো একেবারে উৎখাত করে দেবো আল্লাহ বলছে তোমার আমলনামায় কোন পাপের চিহ্ন পর্যন্ত রাখবো না আল্লাহ না আর আমি তোমাকে জান্নাতের একটা সম্মানিত জায়গায় প্রবেশ করাবো এই আয়াত আল্লাহ সুবান বেঁচে থাকার কথা বলেছেন তার মানে পাপগুলো থেকে আমাদেরকে বাঁচতে হবে হাদিসে একই শব্দ আছে এমা বোখার রহমা উল্লাহ তার ছিয়াত্তর নাম্বার অধ্যায় এটা হচ্ছে চিকিৎসার অধ্যায় যেখানে আছে পাঁচ হাজার সাতশো চৌষট্টি নাম্বার হাদিস এটা হলো জাদু থেকে বাঁচার ক্ষেত্রে রাসুসলাম বলছেন এই জিতা নিবল বেকাত তোমরা ধ্বংসাত্মক পাপ থেকে বাঁচো আর সিরক বিল্লা ও সেহের এই ধ্বংসাত্মক পাপগুলো হচ্ছে শিরিক করা এবং জাদু এগুলো থেকে বাঁচতে বলা হয়েছে আরেকটা হাদিসে রয়েছে এই জিতে নিয়ে সাব তোমরা সাতটা ধ্বংসাত্মক পাপ থেকে বাঁচো তার মধ্যে অন্যতম একটা হচ্ছে ফাহেসা জেনা ফাহেসা আজকে আপনি বলতে পারবেন আপনার সমাজের মধ্যে কতগুলো যুবক যুবতী আছে যারা এ নোংরামি থেকে মুক্ত কতজন যুবক যুবকী বলতে পারবে এটা আহলে হাদিস সমাজ তো আপনার রিপোর্ট দেখেন আপনাদের সমাজের রিপোর্ট যা আমাদের সমাজের রিপোর্ট তাই আপনার যেমন এখানে বেহায়াপনা চলে আমাদের সমাজ এরকম বেহায়াপনা চলে তাহলে এই সমাজ যদি আহলে হাদিসের সমাজ হয় এই শুধু নাম দিয়ে নাজাদ পেতে পেয়ে যেতে চান আপনি আপনার কাছে নাম দিয়ে এটা হওয়া উচিত নয় বরং আপনাদের যে গুড উইলটা আছে যে মর্যাদাটা আছে এটাকে ধরে রাখতে হবে এটাকে ধরে রাখতে হবে এই মানটাকে রক্ষা করতে হবে